গান হলো জ্ঞানী লোকের আত্মার খোরাক। গান শুনলে বাড়ে জ্ঞান, জ্ঞান হলে হয় ধ্যান, ধ্যান হলে হয় ভাব, আর ভাব হলে হয় পরম বস্তু লাভ। তার জন্য আমার দাদা গুরু জ্ঞানের প্রদীপ সাধক রজ্জব আলী দেওয়ান আল চিশতি নিজামী তিনি বলেছেন, গান হলো আশেকের আয়না, যে গান বুঝে না সে যেন গানের কাছে যায় না, আর যে বুঝা গায় গান গায় না সেও যেন কোনো পয়সার লোভে কয়টা। আপনারা, আমরা শিল্পীরা গাই গান, আপনারা যারা সেই গান শুনেন আপনারা হলো সে গানের প্রাণ। প্রাণ ছাড়া কখনো গান হয় না, হাজার শ্রোতা নিয়েও গান হয় না। আবার প্রকৃত যদি ভাবুক শ্রোতা থাকে তবুও ভাবের সঞ্চার হয়। এবার সুন্দর একটি প্রশ্ন স্বরূপ গান শুনলাম, অনেকগুলো গান শুনলাম, তার মধ্যে আদ্য মানুষ কোন প্রেমে রয়, কিসে হবে সেই প্রেম সাধন, গানটা আমি পুরোটা রিপ্লে না করলাম। যিনি এই গানটি প্রশ্নস্বরূপ লিখেছেন তিনি এই গানের জবাব লিখেছেন। আমি জবাব গানটা করে দিলেই আমার মনে হয় গানের আর কোনো কথার বাকি থাকবে না। তারপরও এই গানটার পরে এই গানটার সূত্র ধরেই, কথার সূত্র ধরেই বাউলের বাউল মহাবাউল আত্মার বিজ্ঞানী পদকর্তা লালন সাইজির একটি পদ আমি এর সাথেই রাখবো। আরো কিছু আলোচনা শুনলাম। আলো মানুষকে অন্ধকারের পথ দেখায়, আর একমাত্র অন্ধকারের প্রতি আধিপত্য বিস্তার করতে পারে একমাত্র আলো। আর আমার নবী পাকও আল্লাহর দিদার দর্শনে মেরাজে গিয়েছিলেন। বর্তমান বিজ্ঞান, আধুনিক বিজ্ঞান প্রমাণ করে তিনি কিসে কিভাবে গিয়েছিলেন, আলোর গতিতে গিয়েছিলেন। বিজ্ঞান প্রমাণ করে মাত্র 47 সেকেন্ডের মধ্যেই মেরাজ হয়েছে। বর্তমানও মেরাজ হয়। গুরু ভক্তের দরবারে গেলে আশেক মাসুকের সাথে মিলন হলে। গানটি লক্ষ্য করে শুনবেন। ধন্যবাদ সকলকে। ওরে রসিক হয়ে রসের সাধন, রসিক হয়ে রসিক হয়ে, রসিক হয়ে রসের সাধন কর যে প্রেম কমলে। যে রসে খেলছে মানুষ ত্রিবেণীর ধার সংযোগলে, যে রসে খেলছে মানুষ ওরে রসিক হয়ে রসের সাধন, রসিক হয়ে রসের সাধন করো যে প্রেম কমলে। যে রসে খেলছে মানুষ ত্রিবেণীর ধার সংযোগলে, যে রসে খেলছে মানুষ।
রসিক হয়ে রসের সাধন, রসিক হয়ে রসিক হয়ে রসের সাধন করো যে প্রেম কমলে, যে রসে খেলেছে মানুষ ত্রিবেণীর সংযোগলে, যে রসে খেলেছে মানুষ, ওই যে রসে খেলেছে মানুষ ত্রিবেণীর সাধন বলে, যে রসে খেলেছে মানুষ।
তিনি রতি তিনি রসের খেলা ত্রিগুণে করে ধার, শম্ভু অমৃত রস তিন ধারে হয় সম্মিলন।
তিন ধারে হয় সম্মিলন, তিন ধারে হয় সম্মিলন।
তিন রতি তিন রসের খেলা ত্রিগুণে করে ধার, শম্ভু অমৃত রস তিন ধারে হয় সম্মিলন।
তিন ধারে হয় সম্মিলন, তিন ধারে হয় সম্মিলন।
ওরে কোন ধারেতে কোন রতি বুঝে নাও চলন গতি,
কোন ধারে কোন রতি
ওরে কোন ধারে কোন রতি বুঝে নাও চলন গতি। অবাধ্য সে আত্মরতি, অবাধ্য সে, অবাধ্য সে আত্মরতি ধরতে পারবে রসিক হলে।
যে রসে খেলেছে মানুষ তার সঙ্গ বলে, যে রসে খেলেছে মানুষ, রসিক হয়ে রসিক হয়ে রসিক হয়ে রসের সাধন করো যে প্রেম কমলে, যে রসে খেলেছে মানুষ সংযোগ বলে, যে রসে খেলেছে মানুষ, ওরে যে রসে খেলেছে মানুষ সংযোগ বলে, যে রসে খেলেছে মানুষ।
কাম সিঙ্গারে কামের খেলা অরসিকে তাই।
করে। ভাব সিঙ্গারা ভাবের উদয় দেখ না হৃদয় মন্দিরে।
ও দেখ হৃদয় মন্দিরে রে, দেখ হৃদয় মন্দিরে।
কাম সিঙ্গারে কামের খেলা অরসিকে তাই করে। ওরা ভাব সিঙ্গারা ভাবের উদয় দেখ না হৃদয় মন্দিরে।
ওরে দেখ হৃদয় মন্দিরে, দেখ হৃদয় মন্দিরে।
প্রেম সিঙ্গারে দেখ না রে মন নিরসের হয় তখন।
ঘরে মন নিরসের হয় তখন।
প্রেম সিঙ্গারে দেখ না রে মন। আমরা মানুষ, এখানে যদি বলি আপনি কি, অন্য কোনো পরিচয় না দিয়ে বলবেন আমি একজন মানুষ। আর জ্ঞানী বলে যার নাই হুশ সে কি করে হয় মানুষ, যার আছে হুশ সে হলো মানুষ। এর জন্য তরিকতের 12টি স্টেশনের মধ্যে একটা স্টেশন আছে, এই স্টেশনটার নাম হচ্ছে হুশদার দম। দমের সাথে হুশের সাথে দম ফেলে, হুশদার দম, নেগাবার কদম। এভাবে যার হুশ নাই সে হলো বেহুশ মানুষ। আমরা মানুষরা বড় আজব প্রাণী। দরদিরা, আল্লাহ বলল, বিভিন্ন আলেম সাহেবরা ওয়াজ মজলিসের মধ্যে আমরা গাই গান, ওনরা গায় গজল। হ্যাঁ, কি মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্ধরে মুর্শিদের সনে, প্রেমের ডুরি বান্ধরে মুর্শিদের সনে। কিন্তু আমরা এই প্রেম বাদ দিয়ে কি করি? আমরা করি কামাচার, আমরা করি ব্যভিচার, আমরা করি অনাচার। এই তিনটা বাদ দিয়ে যদি কেউ প্রেমাচার করতে পারত, যদি প্রেমের মধ্য দিয়ে নিজেকে ওই প্রেমের রাজ্যে নিজে যদি বিলীন হয়ে যাইত, আহারে প্রেমের মহাজন আমার গুরু চাঁদ, আমার আব্দুল মজিদ চাঁদ, আমার মুর্শিদ চাঁদ, কেউ যদি মহাজনকে পেয়ে যায় তাহলে তার আর কোনো অভাব থাকে না। তাই গানের মধ্যে সাধক বললেন,
ওরে প্রেম সিঙ্গার ঘরে মন নিরসের হয় তখন।
সিঙ্গারে দেখো রে মন, নিরাশে হয় তখন, নিরাশে রস হয় তখন, সেই তো হয় রসিকের করণ, সেই তো হয়, সেই তো হয় রসিকের করণ। আত্ম মানুষ তাই তো পেলে।
যে রসে কেঁদেছে মানুষ তার স্বপ্ন বলে, যে রসে কেঁদেছে মানুষ রসিক হয়ে রসের সাধন, রসিক হয়ে রসিক হয়ে রসের সাধন করে বলে, যে রসে কেঁদেছে মানুষ তার স্বপ্ন বলে, যে রসে কেঁদেছে মানুষ, যে রসে কেঁদেছে মানুষ তার স্বপ্ন বলে, যে রসে কেঁদেছে মানুষ।
সিন্ধু নীরে আছে বিন্দু, তার মধ্যে রূপ নেহারা। নিরে সাধন হলে তখন যায় সে রূপ ধরা রে।
ওরে তখন তাই সেই রূপ ধরা, তখন তাই সে রূপ ধরা,
সিন্ধু নীরে আছে বিন্দু, তার মধ্যে রূপ নেহারা। নিরে সাধন হলে তখন যায় সে রূপ ধরা।
তখন তাই সেই রূপ ধরা, তখন তাই সেই রূপ ধরা।
ওরে সাধক, সুফি মজিদ বলে মন, ঊর্ধ্বগতি কর সাধন।
ওরে সুফি বলে ঊর্ধ্বগতি কর সাধন,
সাধক সুফি মজিদ, সুফি মজিদ, সুফি মজিদ বলে রে মন, সুফি মজিদ বলে রে মন, ঊর্ধ্বগতি কর সাধন, হবে না দুর্বদ্ধ করণ, হবে না, হবে না দুর্বদ্ধ করণ, শুদ্ধ প্রেমে না ডুবিলে।
এই রসে কেঁদেছে মানুষ দিবে তার স্বপ্ন বলে, যে রসে কেঁদেছে মানুষ, ওরে যে রসে কেঁদেছে মানুষ দিবে তার স্বপ্ন বলে, যে রসে কেঁদেছে মানুষ।
রসিক হয়ে রসের সাধন, রসিক হয়ে, রসিক হয়ে, রসের সাধন কর যে প্রেম কমলে, যে রসে খেলেছে মানুষ ত্রিবেণীর ধার সংযুগলে, যে রসে খেলছে মানুষ, যে রসে খেলছে মানুষ। আমার দয়াল পরস্থান অডিও ক্যাসেটের সময় একটা।